প্রচুর মহিলা রয়েছেন যাদের ওজন বেশি, আর ওজন বেশি মানেই বিভিন্ন রকমের সমস্যা, বাচ্চা আসছে না, এবং চিকিৎসকরা সবসময় বলে থাকেন যে ওজন কমাতে হবে, কিন্তু না, অতিরিক্ত ওজন নিয়েও কিন্তু মা হওয়া সম্ভব। আজকে এমন একজনের গল্প আপনাদেরকে শোনাবো যে ওজন তার অনেকটাই বেশি, কিন্তু তারপরেও তিনি কিন্তু আজকে মা হতে চলেছেন এবং যেটা জানা যাচ্ছে যে যমজ সন্তানের জন্ম দিতে চলেছেন আর কিছুদিনের মধ্যেই তিনি। তো আসুন একটু তার কাছ থেকেই তার এই সাফল্যের গল্পটা শুনি। নমস্কার, আপনার নাম?
পিয়ালি চক্রবর্তী।
হ্যাঁ পিয়ালি, আপনার আজকে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। কত বছর হলো বিয়ে হয়েছে?
আমার এই কুড়ি বছর হলো।
টোয়েন্টি ইয়ার্স, মানে কুড়ি বছরের মধ্যে এইটা আপনার আজকের দিনে বড় ব্যাপার যে আপনি মা হতে চলেছেন।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা সম্ভব হয়েছে ম্যামের জন্য।
আচ্ছা, কিভাবে হলো একটু শুনি।
আমি ম্যামের কাছে যখন মানে আমি পুরো একদম মানে মানে ভেঙে গেছিলো আমার মনটা, তো আমি ম্যাম, আমার হাজব্যান্ড ম্যামের খোঁজ নিয়েছে, নিয়ে ম্যামের কাছে এসেছি। ম্যাম প্রচুর আমাকে সাপোর্ট করেছে, আশা দিয়েছে যে হবে, আর আমার এসছো ম্যামের জন্যই আমার আজকে এই সাকসেসটা হয়েছে।
আজকে যেটা আপনাকে জানানোর বা জানার, আপনাকে দেখে বুঝতে পারছি উনি ভীষণ ইমোশনাল হয়ে পড়েছেন এবং খুব স্বভাবতই যে মা হওয়াটা নয় একটা বড় মুখের কথা, কারণ মা হওয়া সত্যি একটা অনেক আনন্দের অনুভূতি। কুড়ি বছর ধরে তিনি চেষ্টা করে চলেছিলেন, কিন্তু বিভিন্ন জায়গায় গেছেন, সফলতা পাননি এবং কুড়ি বছর বছরটা কিন্তু কিছু কম নয়। কিন্তু আজকের দিনে খুব আনন্দের খবর, এই মানে এটা চোখে ওনার যে জল সেটা আনন্দের জল। তো পিয়ালি, একটু আপনার সাথে কথা বলে নিই যে কিভাবে ম্যামের খোঁজ পেলেন?
ম্যামের খোঁজটা অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড।
হ্যাঁ,
ম্যামের খোঁজ অ্যাকচুয়ালি আমিই নিয়েছি। আমি অ্যাকচুয়ালি অনেক ডাক্তারই দেখিয়েছিলাম, মাঝখানে আমার একটা ইনসিডেন্ট হয়েছিল, ইনসিডেন্টটা আর আমি এখানে কিছু বলছি না।
আচ্ছা আচ্ছা,
তো তারপরে আমি ডক্টর দেখানোর পরে তারপরে আমি ম্যামের, সত্যি কথা বলতে আমি অনলাইনেই পেয়েছিলাম। তো ম্যামের কাছে আসার পর আমি ম্যাম আমাদের যে মানসিকভাবে যে সাপোর্টটা সেটা প্রথমে আমাদের ভীষণভাবে দিয়েছিল এবং আমাদেরকে বলেছিল ওয়াইফকে যে হ্যাঁ তোমাদের বেবি হবে।
হুম,
তো ন্যাচারাল আমরা একবার ট্রাই করেছিলাম, তারপর আর অটোমেটিক্যালি আর করিনি। তারপরে যেহেতু ওর এই কোয়ালিটিটা এমএইচ লেভেলটা একটু কম ছিল, তারপরে ম্যাম আমাদের যেভাবে গাইডলাইন দিল, তো করার পর আমরা একবারেই প্রথমবারেই সাকসেস হয়ে আমরা টুইন্স বেবি কনসেপ্ট করলাম। এবং মানে ভগবান যদি আমরা কাউকে বলে থাকি, ঈশ্বর তো অবশ্যই আছে, তারপরে ম্যাম আমাদের কাছে সত্যি ভগবানের মতোই। আর South কলকাতার মধ্যে আমি বলবো মানে আমরা অনেক ডক্টর গাইনোলজিস্ট দেখিয়েছি, তো ma'am one of the best doctor.
Thank you. হুম
তো আমি মানে কি বলবো আর, মানে ম্যামই আমার কাছে, আমাদের কাছে সত্যি ভগবানেরই সমতুল্য, ঠিক আছে।
হুম হুম, একেবারেই একেবারেই।
এবং ম্যামের মানে শুধু বেবি আসার থেকে শুধু নয়, ম্যাম যেভাবে একটা তো মানসিক সাপোর্টও তো একটা খুব দরকার, সে মানসিক সাপোর্ট বলুন, ম্যামকে রাত্রিবেলায় কোনো প্রবলেম হলে এস এম এস করলে সে রাত দশটা বলুন এগারোটা বলুন, ম্যাম সঙ্গে সঙ্গে রিপ্লাইও দেয়।
দরকার লাগে
মানে সব দিক থেকেই আমরা কন্টিনিউ সাপোর্ট পেয়ে থাকি ম্যামের কাছ থেকে। তো আমরাও চাইবো যাদের এরকম কোনো প্রবলেম আছে তারা অবশ্যই nirvana যে ফার্টিলিটি ক্লিনিক আছে আমাদের ডক্টর ম্যাডামের কাছে অবশ্যই তারা আসুক।
আইভিএফ সেন্টার।
এইটুকুনি আমি নিশ্চিত যে ভগবানের আশীর্বাদে ম্যাডামের কাছে আসলে ওয়ান চান্সেই তারা বেবি কনসেপ্ট করতে পারবে।
দারুণ ব্যাপার, দারুণ খবর ম্যাম। প্রথমত জানি যে কুড়ি বছর পর মা হচ্ছে পিয়ালি, তো এটা তো বিরাট একটা আনন্দের খবর এবং একসাথে টুইন বাচ্চার জন্ম দিতে চলেছে। তো ওর এখন কত মাস হচ্ছে প্রেগনেন্সি?
হ্যাঁ, ছ মাস মোটামুটি হচ্ছে এখন। টুইন প্রেগনেন্সি আছে, সব কিছু ভালো আছে। আর I think একটু লিভার ফাংশন ডিরেঞ্জ হয়ে রয়েছে আর একটু প্রেশার আছে ওনাদের।
হুম।
টুইন বেবি হলেই দুটাই কমপ্লিকেশন হয়, একটু প্রেশার বেড়ে যায় মহিলাদের আর লিভার ডিস্টার্ব হয়, পর উনি মেডিকেশনে আছেন আর বাকি সব ওয়েল মতলব কন্ট্রোল আছে। As going on, I think all are well.
তো আপনার কাছে যখন প্রথম এলো, আমরা তো জানি যে বাচ্চা হওয়ার ক্ষেত্রে ওজন একটা বড় সমস্যা, তো কিভাবে আপনি এটা আপনি এটা কিভাবে বার করলেন যে প্রবলেমটা কোথায়?
হুম হুম ইয়া সমস্যা আমরা भी হুম হুম আমরা যখন ফার্টিলিটি স্ক্যান করেছিলাম পিয়ালি, তখন দেখলাম uterus absolutely hundred percent healthy, বাকি আর কোনো ক্রাইটেরিয়া নেই। আমরা আইভিএফ মধ্যে একমাত্র ক্রাইটেরিয়া হয় আপনাদের ইউট্রাস কত হেলদি আর লাইনিংটা কত ব্যাপার। ডিমের সংখ্যা নিশ্চয়ই কম ছিল, তাহলে বি হয়ে গেছেন, ডিমের কোয়ালিটি ভালো হয়েছে, আইভিএফ মাধ্যমে বেবি চলে এসছে। লেকিন ওইটাটা হচ্ছে কি ইউট্রাস যত হেলদি হয় তত নাম্বার অফ বেবিসটা বেড়ে যায়, টুইন ট্রিপলেটটা হয়ে যায় আইভিএফ মাধ্যমে। অনেকবার বলি কি ম্যাডাম ট্রান্সফারটা তো দুটাই হয়েছে, তিনটে বেবি কি করে হয়েছে, আর ট্রান্সফার একটা হয়েছে, দুটা কেন বেবি চলে এসছে? যেই মহিলাদের ইউট্রাস যত হেলদি হয় নাম্বার অফ বেবি কি করে ডিভাইড হয়ে যায়, so that is call the isozygotic twins. হ্যাঁ, তখন বেবিটা সেক্সটা একই থাকবে, ইয়া তো মেল থাকবে ইয়া ফিমেল থাকবে। তো ইয়া হেলদিটা হয়, হ্যাঁ, কত উনি ইউট্রাসটা, ওনাদের ইউট্রাস কত হেলদি আছে, মেন সাকসেস এই উপরে ডিপেন্ডটা করে। তারপরে যখন বেবি আস্তে আস্তে গ্রো করতে যায় আর ওনাদের মিসক্যারেজ রেটটা বি কম হয়। আইভিএফ মাধ্যমে মিসক্যারেজ তেমনই থাকে যখন নর্মাল প্রেগনেন্সির মধ্যে থাকে। যদি আপনারা কোনো অ্যাসোসিয়েটেড রিস্ক ফ্যাক্টর নেই তাহলে অ্যাবসলিউটলি এটা নাইন মান্থ এমনি অ্যাবসলিউট উইদাউট কমপ্লিকেশন যাবে, মানে সুস্থ হেলদি বেবিকে ডেলিভার করে। ইয়া,
একদম। তাহলে আজকের দিনে আপনি এটা বলছেন যে যাদের ক্ষেত্রে ওজন একটা বড় সমস্যা, তো তাদেরকে মা হওয়াটা আজকের দিনে কোনো অসম্ভব নয়?
অসম্ভব নেই, হেলদি ইউট্রাস হলে এমনি মা হতে পারবে absolutely without any weight reduction করলে। ইয়া, অফকোর্স হতা যায়।
একদম, মানে ওজন না কমিয়েও বাচ্চা হওয়া যায়। একদম। Thank you ma'am, thank you very much.
hmm.